নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখনকার পরিবেশটা দেখে বুঝতে পারছেন একেবারে চারিদিকে কিন্তু ঠান্ডা শীতল, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবো আসবো।
আমি কিন্তু খুব চিন্তায় আছি, আর মাছ কিন্তু সব ধরা হয়নি, হাফ ধরেছি, হাফও ধরিনি।
গতকাল যা দেখলেন আপনারা ডায়েরির পর্বে, ওইটুকু ধরেছে, তারপরে আর অল্প কটা পেয়েছে, বেশি পায়নি।
জল এখনো উঠিনি, মানে ছোট মেশিনই জল তাড়াতাড়ি উঠতেন না,
আমাদের ওই বড় পুকুরটা ছেঁচার কাজ সম্পন্ন হবে হবে করতে করতে বৃষ্টি এসে যায় নাকি, মাও পুকুর থেকে উঠে আসলো, মা বাবা দুজন, আর এই চারিদিকে মেঘলা, আর মাঝে মধ্যে আবার মেঘ ডাকছে, তো কি হবে বোঝা যাচ্ছে না। এতদিন সময় দিয়েছে, আর কয়েকটা দিন দিলে মা একটু চিন্তামুক্ত হতো।
দেবে না
শুধু বলছে এতটা করে, আর এই শেষ মুহূর্তে এসে আমি মাছ তো ধরতে পারলাম না।
বলতে পারতেন
তো দেখা যাক এখন কতদূর কি হয়।
আর আজকের দিনটা কালকের দিনটা ভালো থাকলি।
কালো হয়ে আসছে দেখো মা, যত সময় যাচ্ছে। হুম, এরকম সময় দুপুরবেলা কিরকম গরম থাকে বলো তো?
আজকের গরম নেই,
না,
উশি ওই ঝুলতেছে আর একটা। হুম,
ওইখানে নিচে এসে
হবে সব পাতায় ডোকে ডোকে জ্বালিয়ে গেছে,
প্রচুর ফুল হয়েছে।
ফুল হয়েছে জ্বালিয়ে।
এই কুশির ফুলে বুলবুলি লাগে।
হ্যাঁ,
ওই ইয়ের জাল দিয়ে এ করলে ওর তলা দিয়ে ঝুলে পড়ে, তখন আর
না না, ওটা করা যাবে না, ওতে পাখি মরার ভয়টাই থাকে।
সে ওই জায়গায় আমাদের ওই মেথিগুলো হয়েছিল, বেগুন আজকে তোলার চিন্তা ভাবনা হচ্ছিল, তারপরে ভাবনা চিন্তা হচ্ছে যে আগামীকাল হাট আছে, হাটে বেগুন যাবে, দাম নেই এখন প্রচুর।
বেগুনের দাম বেশি, এখন লোককে দেওয়া যাবে না।
তো কি বলো,
সব বাড়ি দু একটু করে হইয়াছে, আর কত দেবো, মানুষের তো দিয়েছি তো, দিইনি তখন না।
আমি বললাম যে ওগুলো তুলে রেখেছো, লোকে দিয়ে দাও। না না, এখন বেগুনের দাম অনেক, বেগুনের দাম কম হলে লোককে দেওয়া যাবে।
না না, এতদিন তো ছাগলের দিচ্ছে, হুম, ছাগলের দিচ্ছিলাম কার লোক।
তাহলে এটা তো স্বাভাবিক ব্যাপার। এখন পঞ্চাশ টাকা ষাট টাকা বেগুন, মা বলছে, আমি যাইনি হাটে তো যাইনি, তাই এখন লোকেদের লাভ আছে দু টাকা হোক না, না
না না, এখন লোকের দিয়ে কোনো লাভ নেই, কিন্তু যখন দাম কম থাকবে তখন লোকের দেওয়া লাভ।
লোকের কম বেগুন দেওয়া হয়েছে, গামলা গামলা তুলে কত
ওই দেখ
আচ্ছা, তোমার এই ওল বেরোচ্ছে না কেন?
দেবে, কত করে?
ওল এই একটা মাথা দেখতে পেয়েছি সবে, ওলের একটা মাথা দেখতে পেয়েছি, আর কই
হুম, এই সব কটার মাথা এনে বেরোচ্ছে, এই তো বেরোচ্ছে
কই? ও এই একটা মাথা।
সব, ওই দাও ওই মাথার দিকে
দেখো,
এ
সব
এ ওই যে কাংরোল গাছ দেখো কতটা বেরোচ্ছে একসঙ্গে, আমি মনে করছিলাম মরিয়ে গেছে।
হ্যাঁ তো, এ ওল সব বেরোচ্ছে।
ওই একবার লাগলি নাকি হয় মা, বুঝলি?
ওই না ওই না ওই না, এই একটা এই একটা এই একটা, এটা প্রচুর ও বেরোচ্ছে ওই যে, ওই না।
কই দেখি, এই যে ছোট ছোট।
হ্যাঁ,
একবার লাগালেই অনেক হয়।
তাহলে ঠিক আছে হোক।
ওটা মনে হয় ওই পোকায় কেটে দিল।
ঢেঁড়স তুলে নিলে মা?
ঢেঁড়স কালকে তুলে নিয়ে গেলাম।
ও চলো, ঠান্ডা ঠান্ডায় বেশ কাজ এগোবে কোনো ভালো। যা কষ্ট হয় পয়লা বৈশাখে, যা কষ্ট দিল, ভাবছিলাম সারা বছর দেবে, কিন্তু না, তার পরের দিনেই এরকম ঠান্ডা হয়ে যায়।
মেলা
তো
মেলা কিছু আজ রান্না হবে না, কুঁদো শোল।
গতকাল আপনারা ডায়েরির পর্ব যারা দেখেছিলেন পুকুরের মাছ ধরা, তারা তো দেখেছিলেন সাইজ কি সাইজের শোল। মা এখন সেটার নাম দিয়েছে কুঁদো শোল। তো ওই একটা আজকে না খেলে হবে না।
মাছ কেন বলো তুমি এত? ওই যে না মেঘ করেছে, আর ওই যে ওই চুনো মাছ দিয়েছি, ওরা ওই তাড়াচ্ছে আর খাচ্ছে।
মেঘ করে এসেছিল বৃষ্টির, তা
চুনো মাছ জালতে নিয়ে এখানে দিয়েছি তো।
সব্যের বড় শোল মাছ তো এরকম
হ্যাঁ না অন্য মানুষ শোল মাছ ও অনেক আছে, তাও আমি একটা ভেবে
ওই একই সাইজের তো পড়েছে বেশিরভাগ,
ছোট শোল একদম কম ওই পুকুরে, দেখেছো?
শোল খুব একটা হয়নি।
যে কটা আছে সব বড়।
সব কেজি, সব কেজির সাইজে।
শোল কচরা হয়নি সেরকম এখনো, কিন্তু তুমি যা মাছ ধরেছো ডবল ওই শোল মাছ আছে।
হুম আছে তো,
আর ওই মাগুর কই যেগুলো অল্প স্বল্প ধরা পড়েছে এখনো পর্যন্ত, মানে ওইগুলো জল কমেনি তো ধরা পড়েনি।
ও তো ধরা পড়িনি এখন,
একটা জায়গায় এখন ব্যবস্থা করে এসছে মাছ ধরার ব্যবস্থা, মা বুদ্ধি করে এখন কিসে কি হয় দেখা যাক।
ওগুলো পরে দেখ। হুম
তো সঙ্গে থাকুন এখন সম্পূর্ণ পর্বটা।
গর্ত করিস কোদাল
এখন মাছটা কি দিয়ে রান্না হয়, রান্না খাওয়া বেশ আজকে ভালো, পয়লা বৈশাখে ভালো খাওয়া হয়েছে তো উঠে উঠে মনে হচ্ছে এবার ভালো যাবে।
সারা বছর এরকম যাবে।
উঠে উঠে মনে হচ্ছে আর ভালো যাবে।
এ মেঘলা ওয়েদার, নদীতে জোয়ার, এখন জাল ফেললে পুকুরে ছাড়ার মতো মাছ পড়তো না? তা ফেললে হয়, এখনই জাল ফেলার উপযুক্ত সময় চলছে। কালকে রাত্রে মা জাল ফেলিনি, ওই পুকুর ছেঁচা হচ্ছে, ওখানে মাছ চৌকি দিয়েছে, পাহারা দিয়েছে, পাম্প চালানোর ব্যাপার দেখাশুনো, জল কমে গেছিল, তো সেই জন্য রাত্রে মাছ ধরা মিস হয়েছে। আজকেও মনে হচ্ছে মিস করবে। এখন আইসক্রিমওয়ালারা সব ওই একটা করে ভ্যানের বাঁশি নিয়ে প্যাঁ পুঁ করতে করতে যায়, আর ছেলেপুলে সব ছুটে আসে রাস্তায়। কিন্তু এই যে আইসক্রিমগুলো বিক্রি হচ্ছে এগুলো খুব একটা স্বাস্থ্যকর নয়, কারণ স্যাকারিন দেওয়া, তাছাড়া ফুড কালার অ্যাড করা। এখানে কি হচ্ছে মিঠির ধারে?
মিঠি ওই একটা করে শাক মুহূর্তের মধ্যে খেয়ে নিচ্ছে,
একটা করে চাক দিচ্ছি, তা মুহূর্তের মধ্যে একটা দানা নিয়ে রেখে আবার এই একটা দিচ্ছি এখন এ তো দেখো একটা দানা বলো ভর্তি এর ভিতরে, দেখো এই দেখো
তাহলে তো থাকে, তাহলে ওর আর কদিন হবে কটা চা?
ও সব এক্ষুন দেখো টুক টুক খেয়ে নেবে, দেওয়ার যেটুকুনি টাইম।
সব হইল দিবার নাচতেস।
এ তুই অটুখানি মানুষ, তোর পেটে কতটা জায়গা?
ও বাবা, আরে বাবা, দেওয়া
হ্যাঁ পেয়ে গেছে, পেয়ে গেছে।
খসা ফেলবে টুক করে।
যেটাই ছুরি খাওয়া ঠিক। বারে কত যত্ন করে খায় দিয়ে
থাক, চলো।
ও মা, মাছ কই? হায় হায়, ব্যাঙের ডাক।
ব্যাং ডাকলে কি বৃষ্টি হবেই?
দেখো মাকে খাইয়ে উঠে আমার না
দেখতেছে আকাশে নেই
সেই আগের বারের মতো একেবারে রসাতলে যাওয়ার মতো বড়।
মাছগুলো ছোট।
বেশি তো ধরাই যায়নি তো, কতটা দশ বারো কেজি মনে হয় শোল মাছ উঠেছে।
হ্যাঁ
না না, যা উঠেছে উঠেছে।
ওই মাছ
মাছ এই বড় মাছ। বুঝি আর আমার হলো।
এটা কি সবজি কাটা প্লাস্টিক?
হ্যাঁ, সেই পেঁয়াজ রসুন খোসা বসে।
বটি আর শোল হলুদ হাঁড়ি এনেছি।
বটি আর শোল আজকে ছায়া পড়ে আছে বলে এখানে।
হ্যাঁ, এখানে বসে কাটিনি।
ও এর মাথাটা এইরকম। পাল্লাটা নিয়েছি।
এটা ধনুক আকৃতি হয়ে আছে, বের না করলে ঠিক বোঝা যাচ্ছে না।
এই শোল
এই
এই শোল, শোলার কথা, শোলার কথা শুনছে না।
কাদা লাগিও না, কাদা লাগিও না।
ওই ব্যাগে সরাসরি ঢুকে গেল। শোল মাছ এখন মাপা হবে, মেপে খাওয়া।
দেখি দেখি কতটা হচ্ছে।
কত টাকা শোল মাছ খেলাম, এত টাকা তো বিক্রি হচ্ছে, হচ্ছে না হবে, এখন বাদ যাওয়া না। এই ব্যাগ তো ছেড়ে দিলে চলে যাচ্ছে।
তা ছেড়ে দিলে কি ওই তো হয়ে গেল।
এই পাশে
এই ভাঁজ করে দেওয়া যায়। এক কেজি পাঁচশো বাহান্ন গ্রাম।
বাহান্ন, মানে দেড় কেজি পাক্কা। ওই ব্যাগের ওজন বাদ দাও, দিলে তো
পঞ্চাশ গ্রাম বাদ দাও।
হ্যাঁ, লাইলন ব্যাগ আর কতটা, দেড় কেজি পাক্কা
দেখেছো
একটা শোল মাছের দাম পাঁচশো।
হবে তো।
সাড়ে তিনশো টাকা করে তো কেজি। না এবার তুমি কি করবো করো।
এবছরের সেরা শোল আজকে। এরকম শোল আরো আছে হাঁড়িতে, না আছে না, কিন্তু আমরা এবছর সব থেকে বড় শোল খাবো এটা।
হ্যাঁ,
হুম,
মাথাটা বাঁশের মতো।
এই মাছ কত বড় বড় ধরতে পারেনি।
বড় মাছ কাটতে যা আরাম, আনন্দ।
হ্যাঁ,
আরামের থেকে বড় কথা মানে মনে মনে একটা ভালো লাগে বড় মাছ কাটতে।
ওই পুকুরে যদি বৃষ্টির জল থাকতো তো এই শোল মাছের হাঁড়ি ওই পুকুরে দিয়ে তুলি একটা একটা হতো লাল ওই বড়
কোন পুকুরি? ও বাবা, তুই সেই সকালে একবার বলেছো ওই কথা, তো আমি মনে করছি মানে জল ঘরের পুকুর। মা ভাবছে এখন নতুন বাড়ির পুকুরের কথা।
তো শোল মাছ ছাড়ে নাকি? ও খাড়াই পাহাড়ে উঠে যায় শোল মাছ।
ও মা, ওই ওই শোলইব না, ওই যখন বৃষ্টি হয় তখন দূরে ছেড়ে দিয়ে তুলি, তাই ওই এ না
তো দেবো।
শোল মাছ পুকুরে তুমি যতই বাঁধা পুকুরে রাখো থাকবে না। এসব এই পুকুর ছেঁচা হয়ে যাচ্ছে, আবার আগামী বছর এরকম পুকুর ছেঁচলে এরকম বড় বড় শোল পাওয়া যাবে। এরা তো আর এক বছরের শোল না, তাহলে নিশ্চয়ই কারো না কারো বাড়ির পুকুরের থেকে উঠে এসছে।
হ্যাঁ,
শোল মাছ কোনোদিন ধরে রাখা যায় না। শোল মাছ, মাগুর মাছ, কই মাছ, হ্যাঁ এই রাস্তা আমাদের এই ঢালাই রাস্তার উপরে শোল মাছ পেয়েছি বর্ষার সময়।
কেন বৃষ্টি হলে আমাদের এই রাস্তার উপর দিয়ে ওঠে এই পুকুরের মাছ, সে এবার রাত্রিবেলা ধরেছে।
এই বছর জাল যেরকম নেট দিয়ে ঘিরে দেবো, পুরোটাই নেট দিয়ে ঘিরে।
এবছর নেট দিয়ে ঘেরবে নেই পুকুর, আরো কাঁকড়া চাষ হচ্ছে না,
কাঁকড়া দিচ্ছি না, নেট দিয়ে না ঘিরলে হবে না।
কাঁকড়া চেম্বার হচ্ছে সত্যি, কাঁকড়া
এই বড় বড় কাঁকড়া ছেড়ে দিচ্ছে পুকুরে, তা চেম্বারই তো হচ্ছে।
একদম।
ওদিকে ঘরের দিকে দড়ম দড়ম করছে।
শোল মাছ ঘরের ভিতরে পুরো বোমবাস্ট করার মতো শব্দ করছে।
গতকাল আপনারা ডায়েরিতে দেখেছেন, মানে মাছ ধরে এসে আর এই রান্না হচ্ছে। ডায়েরির ভিডিও আপলোড হওয়ার আগেই এই রান্না বান্না হচ্ছে, এখনো মাছ কিন্তু বিক্রি হয়নি।
মাছ নিয়ে বাজারে যেতে হবে, তবে তো বিক্রি হবে।
কালকে একবারে নিয়ে গেলে অত একসঙ্গে হবে না।
একবারে বিক্রি করতে গেলে
ওই কিছু লোক ওই বিকেলবেলা চা ফা খাতে আসে, যেরকম বাবার মতো লোক, ওরকম গিয়ে মাছ টাছ দিকে যাবো পছন্দ হয়, ওরকম নেবে। প্ল্যান চলছে যে এই মাছটার তো অনেকটা দাম, তা হলেও কি বড় যে কটা এরম সাইজের আছে বেচার দরকার নেই, থাক।
বড় ড্রামে যাওয়া না থাক না।
আর ও শুধু বলছে হাতে সময় নেই বেশি, তো খাবো যদি মরে যায়। ঈদে খাওয়া হবে সেটা তো এখনো ইয়ে করলে না গো।
এদিকে এই যে বড় ড্রাম, হাঁড়িতে আর আজকে হচ্ছে না, আজকে বড় ড্রামে করে মাছ যাওয়ানো আছে। এদিকে অন্যান্য মাছও আছে, কই মাগুর, শোল। এই ডিম হয়েছে।
হ্যাঁ, সবে ডিম হচ্ছিল।
এইসব মাছের ডিমগুলো সবে জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ বন্যায়।
চল্লিশ বোনা ঘুরবে তখন,
হ্যাঁ,
মাছের মোড়োটা দেখেছো কত বড়?
ওটাই তো পাঁচশো। তরি তরকারি বেশি আইটেম বাড়াতে হবে না, এইটাই সব খেয়ে এক পিস করে মাছ বলো কেউ উদ্ধার করতে পারবে না।
না বড়
আকাশ তোমা বাজাচ্ছে, বাজনা
সেজে
আমি মাছের কান্না দিকে বোধ হয়
বাজাচ্ছে। পুকুর ছেঁচা দেখেই আকাশ রেগে গেছে, বলছে গত বছরে আমি
ধরে খেয়ে ফেলেছিলাম।
ধরে ফেলেছিলাম আর এবছর এরা পাকামো করলো।
এই টিপ মেপে দিচ্ছে।
যতই মাছ ফেরে বড় না সেটা বড়।
হুম,
এই ঝাঁপ কল করে দেবো সামনে যাওয়া। ওগুলো গত বছরে ছিঁড়ে গেছে, আর এই ঝড় ঝাপটা বৃষ্টি কখন ঝাঁপ ফেলে দিতে হয়, বাড়ি কে কখন থাকবে ঠিক নেই, অন্তত প্লাস্টিকটা বেঁধে দিয়ে গেলে।
নাকি?
একসময় কুচি হয়। উনুনটা ধরিয়ে দিয়েছি, আর এই যে আমার গুছিয়ে দিচ্ছে, কড়াটা তুলে দেবো।
আলু দিয়ে রান্না হবে।
হ্যাঁ, মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নেব।
বৃষ্টি তো শুরু হয়ে গেল, তোমার তো
কি করবো, মেশিন যদি জল উঠতো তো আমি মাছ ধরতে নামতাম না, আরো জল তুলতাম। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, শোল মাছটা ভেজে নেবো। বৃষ্টি কি জোরে হবে
দেখাচ্ছে তো ফোনে বৃষ্টি,
প্রবল Sundarban.
ওয়েদার রিপোর্ট দেখাচ্ছে বৃষ্টি হবে আজকে।
এই তোমার এই।
আগে এক পিস দিয়ে দেখ।
বহুদিন পরে বৃষ্টির ফোঁটা পড়েছে।
এখনকার বৃষ্টি অবস্থা জোরে হওয়ার কথা না, হয়তো যদি এক ছড়া বৃষ্টি হয় জোরে তো হলেও ওতে কিচ্ছু হয় না, ঠান্ডা না দিলি
মাঠ যা ফাটা, ফাটায় টেনে নেবে।
ফাটাইতে মনে হয়। মাছগুলো মাছগুলো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি।
সব মাছগুলো ভাজা হয়ে গেল।
হ্যাঁ, মাছগুলো ভালো করে
পুঁটি মাছগুলোও সেই সাইজের,
ভাতও হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। এবার দুই পাকায় দুটো তরকারি দেবো। একটা হচ্ছে উচ্ছে আলু, আর একটা হচ্ছে এই আলু দিয়ে শোল মাছ। টমেটো তো মিক্সারে দেওয়া টমেটো আছে, হয়ে যায়। তাড়া লাগিয়ে এলাম একটু পুকুরে, আবার মেশিন দেবো, জলটা পরিষ্কার হলে ওই জায়গায় একটা গর্ত কেটে রেখে বাবা গামছা খুলে গেছে, জল খুলে গেছে।
খুলে গেছে।
ওই বাবা গরম ফ্যান,
কি বাবা, এই একটা
আরে না দেখি
অত বড় পুকুরে ছিল, অত বড় পুকুরে ছিল, এই বাবা শোল মাছের আস্ফালন কি!
দাঁড়া না
অত বড় এরিয়ার মধ্যে ছিল, সেখান থেকে এই ছোট্ট জারের ভিতরে এনে ভরে দিলে থাকে।
থাকে তাই তো। কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দেবো। আর এর মধ্যে সেই মাছ ভাজা তেল তো আছে, তাড়াতাড়ি করতেছি। এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো, দিয়ে আর এর মধ্যে এই উচ্ছেটা দিয়ে দেবো।
ওটা কি ঝোল হবে
হ্যাঁ, একটুখানি ঝোল করি।
ওই পুঁটি মাছগুলো দিয়ে?
হ্যাঁ, এর মধ্যে আলুগুলো দেবো। এই আলুর মধ্যে একটু লবণ দিয়ে ভাজবো। এখন হলুদটা এখন দেবো না। হ্যাঁ বলে তো আমি লবণ দিয়ে
আমি বলতে পারবো না,
মঙ্গল
দাঁড়াও ভিডিওটা একটু দেখি, দাঁড়াও।
এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ।
এবারে তুমি ওতে লবণ দিয়েছো।
হ্যাঁ, মনে থাকে না। শুক্তোর মধ্যে একটু জল দিয়ে দেবো, এর মধ্যে একটু রসুন বাটা দেবো, একটু আদা বাটা, টমেটো বাটা, লঙ্কা চেরা আর পেঁয়াজ কোচা। এবার একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
শোল মাছ যা করছে, সে জালতি ফেলে দিল।
তরকারিতে হুম জল দিলাম একখান তরকারি ঝোল, একখান ওই শুক্তো ঝোল। আজকের আর তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো পাগল এখানে ছিল না, আমি মাথা দুটো দিয়ে দিচ্ছি, বড় মাথা তো আবার সিদ্ধ হবে ওর ভেতরে একটু, তাই জন্যই তো মাথাটা আগে দিচ্ছি। দুটো একটা আলুও ভেঙে দিচ্ছি, একটু ঝোল, উচ্চের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এতে মাছ দেবো, বড় বড় দাকা। হ্যাঁ, এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। একটু জিরের গুঁড়ো। আজকের কিন্তু অনেক সকাল সকালে রান্না বান্না হচ্ছে। বাবু এখন স্কুলে, প্রায় দিন বাবু চলে আসে, আজকের অনেক সকাল সকাল রান্না হয়ে গেছে।
খেতে বসে গেলাম। কি দিচ্ছ দাও দেখি।
আজকে শোল মাছ রান্না হয়েছে, শোল মাছ প্রিয় মানুষকে খেতে বসালাম।
মাছের ডিম, মাছের ডিম,
হুম,
ডিম খেলাম, পেটে ডিম ভর্তি।
আলু কি
তোমার তোমার ডাকা দেবো কি মাথা?
আলু কেটে রান্না হয়েছে?
হুম, এখন এইসব টাকা বলো বাড়িতে ধরবেন ভাতের রোদ ভাতের রোদ দেবো।
উচ্ছের ঝোলটা ভালো লেগেছে। পুঁটি মাছ দুটোই, দুটো পেটে ডিম।
এখন সব মাছের পেটে দিন
এখন মাছ ধরা উচিত না,
না,
মাছ সব বাচ্চা ছাড়বে, পতন হবে।
মা জানে তাও ধরবে।
উচ্ছে তরকারিটা হেভি লাগে, আর সব মাছের পেটে দিই। বাবুটা আসবে যায়, আজকে আমার সকাল সকাল হয়ে গেছে, ওই জন্য ওর স্কুল ছুটি হয়নি, শুক্তো।
স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করবে আর কি।
হ্যাঁ,
সামনে পরীক্ষা, এখন স্কুল বন্ধ দিলে হবে?
হুম,
একটা কথা বলবো,
বলো।
কালকে কি খেলাম,
একটা কেন, তুমি হাজারটা বলো না।
কালকে কি খাওয়া হলো, তার থেকে ভালো লেগেছে।
খাসির মাংস সত্যি এই কথাটা কি করে বাঁধিয়ে রাখি, এই রেকর্ড করে নিলাম পুরো তরকারি লাগবে তো।
এখনো মাছ খায়নি কিন্তু ঝোলটা।
আর এই মাছটা খেয়ে দেখো এঁচোড়, আমি তো ওই জন্য বললাম যে তুমি খেতে বসো, আমার এখন খিদে হয়নি। এই যে খাচ্ছ দেখতে পাচ্ছি, এটাই ভালো লাগছে।
দেড় কিলো ওজনের শোল মাছ, ছেলে খেলা কথা না।
চারটিখানি ব্যাপার নেই।
হ্যাঁ,
মাথাগুলোও বিরাট, মাথাগুলো না একটাই মাথা।
শোল মাছটা হচ্ছে ডাকার ফাঁকে ফাঁকে তেল দিয়ে খাসির মাংসের মতো।
হুম, বাবা খেয়ে দেখো
হুম, শোল মাছের তরকারি খাচ্ছি মনে হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ,
মাছটা পুরো এঁচোড়টা।
এই শোল মাছ কত বড় হয়? হয়
দু কিলো আড়াই কিলো।
আমি দু কিলো আড়াই কিলো শোল দেখিনি, আমি যে দেড় কিলো শোল আজকে খাচ্ছি, এর উপরে কিন্তু আমি এখন শোল দেখিনি না, সত্যি যেটা।
না, ওই যেটা মহাশোল বলে সেগুলো অনেক বড় বড় হয়,
হুম,
হুম হুম।
সেটা আলাদা প্রজাতি, এটা দেশি শোল।
ওগুলো তো শাল মাছ
আমাদের কেজি দুশো তিনশো এরকমও মাছ কিনে খাওয়া হয়েছে।
হুম,
তো এইটা একেবারে পুরো দেড় কেজিতে পাক্কায়,
পাক্কা
কোনো কম নেই।
না
না,
তরকারির ঝোল আজকে খুব ভালো লেগেছে। ভাত নেবে তো? ভাত দেবো? মাও মাথা
নেই।
বাহ, শোল মাছের তরকারি খাচ্ছ না ডাল দিয়ে খাচ্ছ গো? পুরো তরকারি নিয়েছে নিজে হাতে।
দারুণ দারুণ।
হেব্বি।
যাক, তোমরা তিনজনে বসে খাচ্ছ দেখে ভাল লাগছে। বাবু আসলে তারপরে সোনার আমি একসঙ্গে পরে
বাবুর এত মাছের প্রতি আগ্রহ নেই, জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। পয়লা বৈশাখেও হয়েছে, দ্বিতীয় বৈশাখেও হচ্ছে।
তৃতীয় বৈশাখে হবে,
আর যা মাছ ধরা হচ্ছে, স্টকে যা আছে, বিক্রি কি হবে জানি না, সেরা সেরা যেগুলো আছে সেগুলো খেয়েই যাব।
খেয়ে শান্তি।
তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে নতুন পর্বে, নতুন ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।